কাফেরেরা কোনোদিন এই কাজ করে না। তোমরা কি জানোয়ার, কোন ঘরে জন্মগ্রহণ করেছো? এই সমস্ত উত্তরের বাধা জালিকা জানেন, এরাই হচ্ছে যার সন্তান। মহাগ্রন্থ আল কোরআনের গায়ে হাত দিয়েছে, এরাই হচ্ছে যার সন্তান, এরাই যার সন্তান। দেশে থাকতে চায় না। যার সন্তান কারা বুঝে নিতে হবে।
আমরা এর বিচার চাই। এবং নামাজের সময় ওরা মসজিদে ককটেল বোমা বিস্ফোরণ করেছে, প্রশাসন থাকা অবস্থায় কেন এসব হলো? এবং আমাদের কোরআনে কেন ওরা পোড়ালো? এরকম সন্ত্রাসীরা আমাদের কোরআন পড়িয়েছে, দেখেন। আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা সুষ্ঠু বিচার চাই। আমাদের কোরআন, এই যে আমাদের কোরআন। যারা আমাদের কোরআন ছাড় দেওয়া হবে না, তাদের সাথে কোনো আপোষ নাই। তারা আমাদের কোরআন পড়াচ্ছে। বিএনপির সন্ত্রাসীরা, আলমের সন্ত্রাসীরা, বিএনপির সন্ত্রাসী আলম।
আগুনে পুড়িয়ে দেওয়ার কারণে তারা কোরআন হাতে নিয়ে আজকে রাজপথে নেমেছে।
আজিমুদ্দিনের সন্ত্রাসীরা, আলমের সন্ত্রাসীরা আমাদের কোরআন পুড়িয়েছে এবং নামাজের সময় আমাদের মসজিদে বিস্ফোরণ করেছে। এর সুষ্ঠু বিচার চাই আমরা। তারা কত বড় জানোয়ার হলে আমাদের মসজিদে বোমা বিস্ফোরণ করে এবং কোরআনের আগুন দেয়।
মহান আল্লাহ সূরা কলমের 13 নম্বরে আয়াতে আল্লাহ পাক ঈদের কথা বলছে, উতুল্লিম বাদা জালিকা জানিম। এটা কোরআনের আয়াত। আল্লাহ পাক এটা বলছে, উতুল্লিম বাদা জালিকা জানিম। এরাই হচ্ছে যার সন্তান, এরাই হচ্ছে, এদের বাপ মারি ঠিক নাই, এরাই হচ্ছে বেজন্মার পুলা। এই জন্য আমরা এই বাংলাদেশে এই সন্ত্রাসীদের কোনো ঠাঁই দেবো না ইনশাআল্লাহ। আমরা আমাদের শরীরে বিন্দু মাত্র রক্ত থাকতে আমরা এই মহাগ্রন্থের এই বিচার আমরা এখানে হতে 100%।
পাকিস্তানি হানাদার বাহিনীও যা করে নাই, আমার মনে হয় তার চেয়ে বেশি বর্বরতার সাথে তারা এই বিএনপির সন্ত্রাসীরা এখানে আলমের নেতৃত্বে, আসিউরের নেতৃত্বে এই ধরনের বর্বরতা চালিয়েছে, আমাদের তছনছ করছে, আপনারা নিজেরাও দেখছেন। বিশেষ করে এখানে আমাদের লাইব্রেরি ছিল, সেখানে কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, লিটারেচার আমাদের সব অফিসেই থাকে। সেখানে তারা আলমারি খুলে কোরআন শরীফেও অগ্নিদগ্ধ করছে।
হাদিস, কোরআন যা আছে সব কিছু এখানে দেখছেন আপনারা, চেয়ার, টেবিল, আসবাবপত্র যা আছে সব তারা পুড়িয়ে দিয়েছে, ভাঙচুর করেছে, তছনছ করেছে। মনে হচ্ছে একেবারে ইসরায়েলি বর্বরতা যেভাবে ফিলিস্তিনিদের উপরে আক্রমণ চালাচ্ছে, গাজার উপরে আক্রমণ চালাচ্ছে, সেইভাবে তারা এই ইহুদিদের মতো কাজ করছে। তারা মসজিদে হামলা করছে, কোরআন পুড়াচ্ছে। এরা ইসলামের দুশ্মন, এরা দেশবাসীর দুশ্মন, এরা জাতির দুশ্মন, এরা শান্তিপ্রিয় জনগণের দুশ্মন। আটঘরিয়াবাসী এটা কোনো ক্রমেই মেনে নেবে না এবং আমরা প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাই, এই কুখ্যাত সন্ত্রাসী, তারা দেশের কোনো মঙ্গল চায় না, আটঘরিয়ার বাসীর কোনো মঙ্গল চায় না, তারা সন্ত্রাসী কাজ। ইতিপূর্বেও তাদের নামে অনেক কলঙ্কজনক বিষয় রয়েছে। তারা চাঁদাবাজি করে, তারা লুটপাট করে, তারা মানুষকে মারে।